মুফতি আমির হামজা একবার আল্লাহর নাম নিয়ে তাকাতে বলেছিলেন রাশমিকা মান্দানার দিকে। নায়িকার চেহারার ভূয়সী প্রশংসা করেন তিনি। সেই উক্তি তখন যেমন ভাইরাল হয়েছিল, তেমনি এই নামটিও কোটি তরুণের মনে তৈরি করেছিল এক বিশেষ মায়া। কিন্তু হায়, সেই সুন্দরী রাশমিকা মান্দান্না অবশেষে হাতছাড়া হয়ে গেলেন। সাম্প্রতিক খবর অনুযায়ী দক্ষিণ ভারতের এই জনপ্রিয় অভিনেত্রী এবার আংটি বদল সেরে ফেলেছেন। সংবাদটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে গেছে অসংখ্য ভক্তের হৃদয়, যেন একসাথে পুরো উপমহাদেশে নেমে এসেছে বেদনার বৃষ্টি। বিনোদন জগতে কান পাতলেই এখন একটাই গুঞ্জন, আগামী বছরের ফেব্রুয়ারিতেই রাশমিকা বিয়ের পিঁড়িতে বসছেন। আর সেই পাত্রও কিন্তু কম জনপ্রিয় নন, তিনি আর কেউ নন, অর্জুন রেড্ডি ও গীতা গোবিন্দম খ্যাত দক্ষিণী সুপারস্টার বিজয় দেবরাকোন্ডা। বহুদিন ধরেই তাদের ঘনিষ্ঠতা ও সম্পর্কের গুঞ্জন ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু ছিল। এবার সেই গুঞ্জনই সত্যিতে রূপ নিচ্ছে। বিজয় দেবরাকোন্ডা ও রাশমিকা মান্দানার প্রেম কাহিনী বলিউড বা দক্ষিণ ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি। তাদের প্রেমের গুঞ্জনের সূত্রপাত হয় দু হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত গীতা গোবিন্দম সিনেমা থেকে। এই রোমান্টিক কমেডি চলচ্চিত্রে তারা একসঙ্গে প্রথমবার অভিনয় করেন। সেই পর্দার রসায়ন দর্শকদের মধ্যে এমন সাড়া ফেলে যে সবাই ভাবতে শুরু করে এই ভালোবাসা শুধু সিনেমার দৃশ্যেই সীমাবদ্ধ নয়, সিনেমার প্রতিটি দৃশ্যে তাদের হাসি, খুনসুটি আর চোখের ভাষা যেন বাস্তবের প্রেমেরই ইঙ্গিত দিচ্ছিল। এরপর দু হাজার উনিশ সালে তারা আবারও জুটি বাঁধেন ডিয়ার কমরেড সিনেমায়। এই সিনেমাটি আগের চেয়ে আরও বেশি জনপ্রিয়তা আসে, কারণ এখানে তাদের সম্পর্কের আবেগ ও সংঘাত আরও বাস্তবভাবে ফুটে ওঠে। সিনেমাটি বক্স অফিসে দারুণ সাফল্য পায় আর একই সঙ্গে দর্শক ও মিডিয়ার কৌতূহল বাড়িয়ে দেয়। বিজয় আর রাশমিকার মধ্যে কি সত্যি কিছু চলছে? চলচ্চিত্রের প্রচারণা, সাক্ষাৎকার ও বিভিন্ন অনুষ্ঠানে তাদের একসঙ্গে উপস্থিতি, একে অপরের প্রতি সূক্ষ্ম প্রশংসা আর একান্ত বন্ধুত্বের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসার ইঙ্গিত নিয়ে শুরু হয় গোপন জল্পনা। কেউ কেউ দাবি করেন সেটের বাইরে তারা ঘনিষ্ঠ সময় কাটাতেন, কেউ আবার বলেন দুজনেই সম্পর্কের বিষয়টি ইচ্ছাকৃতভাবে আড়ালে রাখছেন যেন মিডিয়ায় বাড়াবাড়ি এড়ানো যায়। আঠাশ বছর বয়সী রাশমিকা মান্দান্না এখন শুধু দক্ষিণ ভারতেরই নন, পুরো ভারতবর্ষেরই এক পরিচিত মুখ। তার এই বিপুল জনপ্রিয়তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে দু হাজার একুশ সালে মুক্তি পাওয়া blockbuster cinema Pushpa the rise. এই সিনেমায় তার প্রাণবন্ত নাচ ও চঞ্চল অভিব্যক্তি দর্শকদের মন জয় করে নেয়। পুষ্পা সিনেমার সামি সামি গানটি যেন তার জনপ্রিয়তার মোড় ঘুরিয়ে দেয়। এই গানে রাশমিকার নাচ ও সাবলীল অভিনয় মুহূর্তেই সারা দেশের দর্শকের মন জয় করে নেয়। গানটি এতটাই জনপ্রিয় হয় যে তিনি রাতারাতি সোশ্যাল মিডিয়ার সেন্সেশনে পরিণত হন, যা তার জনপ্রিয়তাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়।